পারিবারিক বিষয় নিয়ে ঝামেলা এবং তারপর নিখোঁজ হয়ে যায় ছেলে। সোমবার গভীর রাতে পারিবারিক ঝামেলার পর নিখোঁজ হয়ে যায় ছেলে বলে অভিযোগ করা হয়েছে পরিবারের সদস্যদের পক্ষ থেকে। ঘটনাটি ঘটেছে বিশালগড় মহকুমা এলাকায়। সোমবার সকালে বিশালগড় থানাধীন উত্তর ব্রজপুর এলাকার রানুবালা দেবনাথের ছেলে অমিত দেবনাথ বাড়ির মধ্যে পারিবারিক বিষয় নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়ে। ছেলে অমিত দেবনাথ বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং তারপর আর বাড়ি ফিরে আসেনি। শেষ পর্যন্ত অসহায় মা রানুবালা দেবনাথ আত্মীয় স্বজনদের থেকে শুরু করে বন্ধু বান্ধবের বাড়িতে খোঁজাখুঁজি করেও ছেলের কোনো হদিশ পায়নি এবং আজ দুপুরে অসহায় মা ছেলেকে ফিরে পেতে বিশালগড় থানায় একটি নিখোঁজ মামলা দায়ের করেন। সংবাদ মাধ্যমের সামনে তার ছেলেকে ফিরে পেতে কান্নায় ভেঙে পড়েন মা। Bureau report, social Bangla.
আমার ফুলা কালকা একটু একটা সরকারি ঘর পাইছিলাম, ঘরটা উড়াইতে বললে কয় চাপ দিয়ে তোমার টিয়াটা পয়সাটা কইতে চাপ দিয়ে আমি দিন না দিন খাওয়াই না মজুরি।
হ্যাঁ হ্যাঁ।
এরপর যাতে এইটা লইয়া কোনো ট্রাক যোগ হইছে, ট্রাক যোগ এরপর যাতে বাইতে বাইরে গেছে গা সাড়ে দশটা এমনি যাবো গা সকালে, কালকে সকালে তো সাড়ে দশটা না।
কয়টার সময় বেরিয়েছে? সকালে, কালকে সকালে। এখন আর বাড়িতে আছে না ফিরা?
এগুলা বাইতে একদিন কোন কারণে থাকে এক রাত।
কি নাম আপনার ছেলে?
অমিত দেবনাথ, উত্তর ফরজপুর।
কোনখানে বাড়ি? আপনার নাম?
আমার নাম রানুবালা দেবনাথ।
বাড়ি আত্মীয় স্বজন বাড়িতে খোঁজাখুঁজি করছেন নি?
হ্যাঁ, আত্মীয় স্বজন বা সবার বাড়ি বাড়ি খোঁজাখুঁজি করছি, কেউ বাড়িতে নাই না।
কেউ বাড়িতে নাই, পাইছেন না। এখন কই আছেন?
এখন থানায় আছি।
বিশালগড় থানায়।
হ্যাঁ, আমি ছেলেটারে চাইতেছি।
কি চান আপনি এখন? আপনার ছেলের ফিরাও চান?
ও আমার ছেলে এক রাত কোনো কানো থাকে নাই, এখন দুই তিন দিনের বাড়িতে না।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। Nabajiban pathological lab and diagnostic centre, আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট sugar specialist doctor Prabir Dhar Chowdhury এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.